সেই কবুতরগুলো সবার আগেই আমরা হারাই। এটা নরের লট। দেখেন গত সপ্তাহে আমার দশ পিস কবুতর, প্রায় ছয় সাত পিস মাদি এবং তিন চার পিস নর কবুতর হারাই গেছে। তো এই বছরটায় কবুতরের ধস প্রায় সবই নষ্ট হইল কবুতর, ম্যাক্সিমাম কবুতর নষ্ট হইল। তো সব থেকে বড় বিষয় হলো যেসব কবুতরগুলো আপনার পছন্দের সেই কবুতরগুলোই কিন্তু আপনার সবার আগে নষ্ট হয়। এটা আসলে একটা কাকতালীয় বলতে পারেন। যদি আপনার পছন্দের কবুতর থাকে, হয় সেটা অসুখে সবার আগে মারা যাবে অথবা সেটা হারাবে। দেখেন এতগুলো কবুতর লফটে আমার, কিন্তু ঠিক যে যে কবুতরটার প্রতি আমার ভালো লাগা ভালোবাসা বেশি ছিল, ভালো ফ্লাই করতেছিল, সেই সব কবুতরগুলো কিন্তু সবার আগেই হারাই গেছে। অথচ এইখানে দেখেন কতগুলো কবুতর, নর কবুতর আছে, কিন্তু পছন্দের যে কবুতরগুলো সিলেক্ট করে রাখছি পাঁচ ছয় পিস কবুতর, যে এগুলো ভালো ফ্লাই করতেছে, নেক্সট টাইম ব্রিডিংয়ে করাবো, তো সেই কবুতরগুলো কিন্তু সবার আগেই হারাই গেল। তো এই যে কিছু কবুতর এগুলো আছে মোটামুটি সাড়ে চার এরকম ফ্লাই করতেছে। যেহেতু অসুস্থতা থেকে কবুতরগুলো উঠছে, খুব ভালো ফ্লাই করতেছে না। আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট যে বছর, এই বছর তো আসলে এত বৃষ্টিপাত, এটা আমাদের দেশের আবহাওয়াটা আসলে হাই ফ্লায়ারের জন্য কতটুকু মানে উপযোগী সেটা যারা সিনিয়র আছেন তারাই জাজ করবেন। তবে আমার মতামত হলো যে এই যে যে বাংলাদেশের আবহাওয়া, সেটা একেবারেই কিন্তু আপনার হাই ফ্লায়ারের জন্য মানে উপযোগী না, এটা আমার মতামত। আসলে এত বৃষ্টিপাত, এত বাতাস, এত ধরনের প্রবলেম হইলে এগুলো আসলে আপনার মেনটেন করা ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের দেশে হাই ফ্লায়ারের জন্য একেবারেই অনুপযোগী। তো এই যে এই অল্প কয়েকটা নর বাচ্চা আছে, নর কবুতর বাচ্চা আছে ছয় সাতটা, এখন দশটা, আর এই যে অ্যাডাল্ট আছে পনেরো বিশ পিস মাত্র। পছন্দের যেগুলো ফ্লাই করতেছিল সবগুলোই আসলে দুই তিন দিনে, একদিনে দশ পিস কবুতর আমার কেটে যায়, মানে হারিয়ে যায়। এটা কষ্টকর ব্যাপার, এটা খুবই কষ্টকর ব্যাপার। তো এটা হইলো আমার এই যে এই কবুতরটা খুব ভালো ফ্লাই করতেছে। এটা একটা খুলনার স্থানীয় জেনারেশনের কবুতর, গলায় লাল বলে। তো আলহামদুলিল্লাহ ও কিন্তু ভালো ফ্লাই দিতেছে। তো যেসব কবুতরগুলো ভালো ফ্লাই করতেছে ওদের আমি একটু আলাদা করে মেনটেন করতেছি, খাবার দিতে। আর এই যে আমার একটা জনসেরা, এই যে ও কিন্তু খুব ভালো ফ্লাই করতেছে আলহামদুলিল্লাহ। কালকেও প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টার মতো ফ্লাই করছে। ওই যে বাম পাশে যেটা দেখছেন টুকরা করতেছে, গলায় হালকা চট আছে।
তো মাশাআল্লাহ। আর এই এটা আমার ইম্পোর্টেড ডাবল আর মাদিটা আমি কয়েকদিন আগে হারাই ফেলছি, স্ট্যাটাস দিছিলাম যে আমার লফটের সব থেকে বেস্ট মাদিটা হারাই ফেললাম। এবার আমি এমন এমন কিছু কবুতর হারাই ফেলছি যেগুলো আসলে টাকা দিয়ে সংগ্রহ করা ডিফিকাল্ট, কারণ এর মাদির বাচ্চাগুলো এই যে আমার যত জেনারেশন দেখতেছেন এর প্রায় প্রত্যেকটার মধ্যে কিন্তু ওর ব্লাড আমি মিক্স করছি। এত ভালো মেমোরি যে কবুতর পরের দিন ফেরত আসবে, মানে ওর ও আসবেই, এটা গ্যারান্টি, ও হারাইলে আসবে, সেটা জিরো পরে হোক আর পাঁচ পরে হোক। কিন্তু এবার ও হারাই গেছে, ওর যেগুলো জেনারেশনের বেবি সেগুলো হারাই গেছে। কেন হইলো এরকমটা এটা আমি বলতে পারলাম না। আর এই যে এই নট কবুতরটা ভালো ফ্লাই করতেছে, এই যে দেখেন এই যে উড়াউড়ি করতেছে, এই যেটা টেডি not, মিয়া নাজির গ্রুপের একটা টেডি, মাশাআল্লাহ। ওস্তাদ মরহুম ওস্তাদ মিয়া নাজির সাহেবের যে ব্লাড লাইন। তো বড় বড় ওস্তাদরা কিন্তু বলে থাকে প্রথমে আপনার চ্যাম্পিয়ন ব্লাড লাইন সংগ্রহ করা লাগবে হাই ফ্লায়ারে। তো হাই ফ্লায়ার না, শুধু যে কোনো কবুতরে যদি আপনার কাছে চ্যাম্পিয়ন ব্লাড লাইন না থাকে আপনি কিন্তু খুব ভালো কিছু করতে পারবেন না। ওই যে চোখ পাক এইটা হেনা তেনা গেট আপ এটা সেটা দেখে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আমি একটা জিনিস চ্যাম্পিয়ন লফটে গিয়ে দেখলাম যে যাদের কবুতরগুলো চ্যাম্পিয়ন সেগুলো কিন্তু খুব বুংমাং কবুতর না, খুব মানে গেটাপালা কবুতর না, যেগুলো দিয়ে আসলে রেজাল্ট করছে, সেগুলো কিন্তু একেবারে সিম্পল মানের কবুতর। তো এই যে এই কবুতরটা যে এত ফ্লাই করে এটা মানে অসাধারণ। এই যে একটা চিকন পরের কবুতর লম্বা শেপের, ওস্তাদ মিয়া নাজির ব্লাড লাইনের। তো আমি বলছি যে এই যে এই যে কিভাবে ফ্লাই করে এটা আমি যদি না দেখাইতে পারি, তো এখনো যেহেতু আমার কোনো রেজাল্ট হয় নাই, আমি তিন চার বছর যাবত হাই ফ্লাই নিয়ে কাজ করতেছি। তো এই বছরই প্রথম আকাশে দিলাম, গত বছর আকাশে দিয়েছিলাম প্রথমবার, সেটার অভিজ্ঞতা থেকে আলোকে এবার কবুতর তৈরি করছিলাম। তো এবার দুঃখের বিষয় আমার আল্লাহ পাক সেই বিষয়গুলো রাখেনি, বেশিরভাগ কবুতর মারা গেছে। আর এই যে ভালো ভালো কবুতরগুলো হারাই গেল, যেগুলো ভালো মেমোরি ছিল সেই কবুতরগুলো হারাই গেছে, এটা আসলে কষ্টকর ব্যাপার। তো এই যে ছয় মাস এক বছরের পরিশ্রম আপনার যখন বৃথা যাবে, তো এই বিষয়টা আপনার কাছে কতটুকু সুখকর হবে সেটা বলতে পারতেছি না। আর এই যে দেখেন আমার মাদির ঘর, তো এইখানে মাদি কবুতরগুলো আছে, কোন কোন কবুতরগুলো ভালো ফ্লাই করতেছে। এই যে এই টেডির বাচ্চাটা খুব ভালো ফ্লাই করতেছে। এই যে গোল্ডেনের বাচ্চাটা, এই যে এই যে একটা গোল্ডেনের পিছনে ওই যে উড়লো, এই যে এই যে এই গোল্ডেনের বাচ্চাটা খুব ভালো ফ্লাই করতেছে। তো ম্যাক্সিমাম কবুতরই আমার আমার লাল চোখ খুব পছন্দের কবুতর। এই যে একটা গোল্ডেন, মাশাআল্লাহ, ও খুব ভালো ফ্লাই করে। এখন এগুলো গরমের কবুতর। আর ওই যে ওর মেয়ে দেখেন, ও একই ধরনের ফ্লাই করতেছে আলহামদুলিল্লাহ। এই যে কবুতরটা, তো যেসব কবুতর নিয়ে আসলে রেজাল্ট করা যাবে, এখানে ম্যাক্সিমাম আমার গোল্ডেন কবুতর, আর টেডি মাদি নেই বললেই চলে। একটা দুইটা মাদি কবুতর আছে, এই যে রং দিয়ে একটা মাদিও খুব ভালো ফ্লাই করতেছে, এই যে দেখেন। আর এই পাশেরটা গোল্ডেন, এই বাম পাশের ব্লু ট্যাগ যে কবুতরটা পায়, এই কবুতরটা খুব ভালো ফ্লাই করতেছে। এই যে একটা গোল্ডেন মাদি দেখেন, এটাও ভালো ফ্লাই করে। তো এই বছরে খুব ধকল গেছে কবুতরের উপরে, এগুলোকে ফিট করতে আমার সময় লাগতেছে। এগুলা ওই গত বছর যেভাবে দম দিছে, এই বছরে খুব ভালো দম দিতেছে না, দুই তিনটা কবুতর বাদে। আর কবুতরগুলো কাইটে যাইতেছে আকাশ থেকে, কেন জানি না, একদিনেই পাঁচটা সাতটা করে। আর এই যে একটা কবুতর দেখেন আমার, মাশাল্লাহ, এই যে এই যে এই যে একটা টেডি নর বাচ্চা, এটা নয় পরে আছে, ও খুব ভালো ফ্লাই করতেছে, খুবই ভালো ফ্লাই করতেছে। যে এত ভালো ফ্লাই করতেছে এটা আমি আপনাদের বোঝাইতে পারবো না। তো এই ব্লাড লাইন এটা আমার ডাবল আর টেডি দিয়ে করা বাচ্চা। এই যে আমি যার কথা বললাম যে আমার এই ব্লাড লাইনটা আমি সব কবুতরের ভিতরে ঢুকাইছি, ওর যে মেমোরি আমার ইম্পোর্ট করা ডাবলা, তো ডাবলা দিয়ে লাল পারি বলে, কিন্তু এটা চোখ ফ্রেশ হয়। আর আমার যে লাল পারি কবুতরগুলো, সেগুলো দিয়েও খুব ভালো ফ্লাই করা দিয়েছে। এই যে ডাবলা মাদি, অন্য একটা মাদি, এটা অবশ্যই ইম্পোর্ট করা কবুতর না, এটা আমার সংগ্রহ করা, চট্টগ্রাম থেকে সংগ্রহ করা ছিল। আর এই যে একটা দেখেন ইমামদিন, ওই যে পিছনে মাদি, এটা অবশ্য ব্রিডার কবুতর, এর বাচ্চা কাচ্চা ইমামদিন গোল্ডেন। এই যে যা দেখতেছেন এর ম্যাক্সিমাম জেনারেশন, এই যে একটা, ওই যে একটা, এর বাচ্চা কিন্তু ওরকম বাইরে না, এই যে এই ধরনের বেরোয় দেখেন। এই যে আমার ইমামদিন মাদিটা দেখতে পাচ্ছেন, এটা সাট্টাওয়ালা বলে, ওস্তাদ মিয়ানাজির সাহেবের ব্লাড লাইন, সাট্টাওয়ালা বলে। এই এই যে এইগুলা সবই ওর বাচ্চা। এই যে একটা, এই যে একটা, ওই যে দেখেন, এই যে সিরিয়ালে যা দেখতেছেন এর ব্লাড লাইন সব জেনারেশন। এই এক মাদির বাচ্চা যত গোল্ডেন লাল চোখের কবুতর আছে আমার, এই যে এই যে সব সব ওই যে পিছনে একটা দেখেন, এইগুলা সবই ওর জেনারেশন। এই যে একটা, এর মেয়ে সব, মেয়ে নাতিন, এই এই মূল ব্রিড হলো ওই যে ওই পিছনেরটা, ঠিক আছে। তো এই একটা কবুতর দিয়ে কিন্তু আমার পুরো জেনারেশন আমি তৈরি করছি। গোল্ডেনের যত জেনারেশন, ওই যে সাট্টাওয়ালা বলেন, ইমামদিন বলে, এটা অনেকে অনেকভাবে বলে আমি দেখছি, কিন্তু ওই একটা কবুতর দিয়ে আমার পুরো জেনারেশন কাভার করা। তো এই যে এই যে আমার এই কটা কবুতর আছে অল্প কিছু, তো ইনশাল্লাহ দেখা যাক এর ভিতর থেকে দুই চার পাঁচটা কবুতর তো খুব ভালো ফ্লাই করবে গরমে। আপাতত রেডি করতেছি, সবগুলোই এখন আর হারাই গেলে সেটা ব্যাড লাক, কবুতর হারাবেই, কিন্তু পছন্দের কবুতরগুলো আগেই নষ্ট হয়। সব থেকে প্রথমে যে কবুতরগুলো আপনার ভালো পছন্দের, সেই কবুতরগুলোই আপনার সবার প্রথমে দেখবেন যে আপনি সেগুলো নষ্ট হবে। তো আর এই যে একটা দেখেন আমার জনসেরা টেডি মাদি কবুতর, এই যে ওর আসলে ও খুব ভালো ফ্লাই করে না, গত বছর মোটামুটি ফ্লাই করছিল, এবার খুবই অসুস্থ ছিল, তো এই বছর খুব ভালো ফ্লাই করতেছে না। যারা করতেছে তাদের নিয়ে অল্প কিছু কবুতর আছে। আশা করি আবার পাঁচ ছয় জোড়া কবুতর ব্রিডিংয়ে দিছি। এবার খুব বেশি ব্রিডিংয়ের কবুতর নাই আমার, এখান থেকে আমি ব্রিডার বানাবো। কিন্তু কালকে যেগুলো ব্রিডার বানাতে চাইছি তার আমার খুব বেস্ট একটা মাদি কবুতর হারাই গেল। এই বিষয়টা আমি খুব কষ্ট পেয়েছি। আর যারা যারা আপনাদের কবুতর ফ্লাই করাইতেছেন, আপাতত আমার মনে হয় যে কিছুদিনে যে হঠাৎ আবহাওয়া চেঞ্জ হলো, গতকালকে কিন্তু বেশ বাতাস হয়েছে, ওই তখন কিন্তু আমার কবুতর আকাশে ছিল দশটা সাড়ে এগারোটার দিকে। তো আমার কবুতরগুলো তখন কেবল হাইট নিছে, মনে করেন আধা ঘন্টা, আমি দশটার দিকে কবুতর ছাড়ছি কালকে, আধা ঘন্টা চল্লিশ মিনিট হাইট নিছে, কিন্তু সেই হাইট নিয়ে কবুতরগুলো আস্তে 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 সব হারাই গেল। তো দর্শক ভিউয়ার্স, আপনারা সবাই আপনাদের পছন্দের কবুতরগুলো নিয়ে ভালো মতো কাজ করেন, কবুতরের যত্ন নেন, ফিটনেস ঠিক রাখেন। এক ঘর কবুতর আজকে কমে কমে এই যে পনেরো বিশ পিসে আসছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর একটা কথা বিষয় মনে রাখবেন যে কবুতর শখের জিনিস, এগুলো নিয়ে যারা বাটপাড়ি করতেছে, এই কবুতর সেক্টরে যারা চিটার বাটপাড়ি করতেছে, হ্যাঁ বিক্রি করেন, সমস্যা নাই, এটা বিক্রি করা তো পাপ না। কবুতর আমার কবুতর আমি লাখ লাখ টাকা সংগ্রহ খরচ করে সংগ্রহ করছি, আমি বিক্রি করবো না? আমার প্রয়োজন হলে আমি বিক্রি করবোই, কারণ এর প্রচুর খরচ আছে। এই বছরে আমার কমপক্ষে বিশ ত্রিশ হাজার টাকা শুধুমাত্র ওষুধই লাগছে কবুতরগুলো ফিট করতে। তারপরে প্রতি মাসে আট দশ হাজার টাকার খাবার আছে, ওষুধ আছে, মেনটেনেন্স খরচ আছে। তো সব কিছু মিলে কবুতর বিক্রি করাটা পাপের কিছু নাই। কিন্তু আপনি যদি আপনার কবুতরগুলোকে মানে বাটপাড়ি করেন, যে নয় ছয় বলে নতুন কবুতরবাজদের সাথে প্রতারণা করেন, সেই বিষয়টা কিন্তু মোটেও সমীচীন না। তাই আমি আশা করবো যে যারা নতুন কবুতরবাজদের সাথে এই ধরনের করতেছেন তারা একটু সতর্কভাবে কাজ করেন। কবুতর সেক্টরটা এমনিতেই বাটপাড়ে ভরে গেছে, চিটিং বাটপাড়ে। আসলে বলে একটা কবুতর সেক্টরটা যত না মনে করেন আপনার গুরুত্বপূর্ণ কবুতর উড়ে ফ্লাইংয়ের বা যে কোনো সেক্টরে, তার থেকে বেশি গল্পে চলে। কবুতর আসলে চাপাবাজদের দখলে আছে এই মুহূর্তে। আর এইসব চাপাবাজ থেকে সবাই দূরে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।